বন্ধুরা, স্পষ্ট কথা বলতে কোনো কষ্ট নেই। আমরা হলাম খাদ্যরসিক বাঙালি, আর বাঙালি হয়ে নিত্য নতুন রেসিপি ট্রাই করব না এমন কখনো হতে পারে? তাই আজ আমি একটু ভিন্ন স্বাদে বানিয়ে ফেললাম সুজির ধোকলা। বাচ্চা হোক বা বয়স্ক, অনায়াসে খেয়ে ফেলবে সকল দাঁত পড়া ফোকলা। তো ধোকলা বানানোর জন্য প্রথমে একটি গামলির মধ্যে আমি নিয়ে নিচ্ছি এক বাটি বেসন, তারপর দিয়ে দিচ্ছি এক বাটি সুজি, কালারের জন্য দিয়ে দিচ্ছি এক চিমটি হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, এক চামচ চিনি, আদা বাটা, লঙ্কা বাটা, আর ওই বাটির এক বাটি এখানে টক দই দিয়ে দিচ্ছি। দিয়ে সমস্ত উপকরণ খুব ভালো করে কিন্তু মিশিয়ে নেব। তারপরে মেশানো হয়ে গেলে এখন অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার আমি বানিয়ে নিব। তবে ব্যাটারটা কিন্তু খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। তো পরিমাণ মতো এখানে জল দিয়ে দিলাম। এবার খুব ভালো করে ফেটিয়ে নিব এটাকে। অবশ্যই কিন্তু এটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। আর ফেটানো হয়ে গেলে সবার শেষে এখানে দিয়ে দিচ্ছি অল্প একটু সাদা তেল। তো সাদা তেলটা দিয়ে আবারও কিন্তু খুব ভালো করে আমি ফেটিয়ে নেব। তারপরে এই ব্যাটারটাকে প্রায় 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো এইভাবে। ঠিক 15 মিনিট পর একটা থালার মধ্যে একটু সাদা তেল লাগিয়ে নিচ্ছি। দিয়ে আগে থেকে রেস্টে রাখা ওই ব্যাটারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক প্যাকেট ইনো। এখানে আমি ইনো দিচ্ছি, যেহেতু আমি এখানে বেকিং পাউডার বা বেকিং সোডা ব্যবহার করব না, তাই এখানে আমি এক প্যাকেট ইনো দিয়ে দিলাম। দিয়ে ইনোটাকে অ্যাক্টিভ করার জন্য ওপর থেকে সামান্য একটু জল দিয়ে দিলাম। দিয়ে আবারও সব কিছু কিন্তু আমি খুব ভালো করে ফেটিয়ে নেব। আর এটা যত ভালো ফেটানো হবে ধোকলাটা কিন্তু তত ভালোভাবে ফুলে উঠবে। তো ফেটিয়ে নেওয়ার পর ওই থালার মধ্যে আমি এই ব্যাটারটাকে ঢেলে নিলাম। এখন সবার শেষে আমি ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, যাতে ধোকলাটা দেখতে ভালো লাগে। দিয়ে আগে থেকে একটা কড়াইতে জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তো ধোকলাটাকে কড়াইতে রেখে একটা ঢাকনা লাগিয়ে এটা 15 মিনিট আমি স্টিম দিয়ে নেব। তবে একটা কথা মনে রাখবেন, এই 15 মিনিটের মধ্যে একবারও কিন্তু এই ঢাকনাটা খোলা যাবে না। বন্ধুরা, 15 মিনিট পর দেখুন ধোকলাটা কত সুন্দর ফুলে উঠেছে। তো চেক করার জন্য একটা টুথপিক দিয়ে আমি দেখে নিচ্ছি এটা হয়েছে কিনা।
দেখুন একটুও কিন্তু লেগে নেই। তো কড়াই থেকে থালাটা তুলে একটা ছুরি দিয়ে থালার চারিদিকটা একটু ঘুরিয়ে নেব, যাতে ধোকলাটা খুব সহজে বেরিয়ে আসে। তারপর এটাকে ঢেলে নেব। দেখুন ধোকলাটা কত সুন্দরভাবে স্টিম হয়েছে। এবার ফোড়ন দেওয়ার জন্য ফ্রাই প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু সাদা তেল, দিয়ে দিচ্ছি সামান্য একটু হিং, কালো সর্ষে, কাঁচা লঙ্কা চেরা, আর দিয়ে দিচ্ছি কারি পাতা। দিয়ে এটাকে ধোকলার ওপর ঢেলে পুরোটা পাতিয়ে নিলাম। বন্ধুরা, এখন ধোকলাটা কিন্তু আমাদের সম্পূর্ণ তৈরি, শুধু কাটার পালা আর খাওয়ার পালা। তো একটা ছুরি দিয়ে প্রথমে এইভাবে লম্বা লম্বিভাবে কেটে নিচ্ছি ধোকলাটাকে। তারপর থালাটা ঘুরিয়ে আবার এদিক থেকে কেটে নেব। বন্ধুরা, এই ধোকলাটা বাচ্চা বা বড় সবাই কিন্তু খুব অনায়াসে খেয়ে ফেলবে, কারণ এটা খুব সফট হয়। যাদের দাঁতও পড়ে গেছে তারাও কিন্তু খুব ভালোভাবে খেয়ে নেবে। তো আমি একটা তুলে দেখাচ্ছি, দেখুন ধোকলাটা কতটা স্পঞ্জি হয়েছে। দেখুন, এ দেখুন কতটা নরম দেখুন। তো এবার একটু খেয়ে বলি কেমন হয়েছে, একটু খাই আগে। দারুণ হয়েছে বন্ধুরা, দারুণ হয়েছে, পুরো একদম সাউথের একটা ফিল চলে এসছে। তো যাই হোক, আজকে এই ধোকলা রেসিপিটি আপনাদের কেমন লাগলো জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে দেখা হচ্ছে পরের কোনো নতুন একটি রেসিপি নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর সাবধানে থাকবেন। ততক্ষণের জন্য সবাইকে টাটা।